বেলকনির ওয়ালে যে বিটগুলো আমরা দিছি, এই বিটগুলো কত ইঞ্চি দিছি বা এই রাউন্ডটা কত ইঞ্চি দেওয়া হয়েছে, এই মানে বিটগুলো আপনারা কিভাবে করবেন, সব কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই কাজগুলো কিভাবে করা হয়েছে। আসুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে কি করছি, আমরা কিন্তু বেলকনির যে ওয়ালটা আছে নিচে, সেই গ্রিলের নিচে এই ওয়ালটা কিন্তু আগে ফিনিশিং করে নিছি। ফিনিশিং করে নেওয়ার পরে এখানে যখন আপনারা বিটের কাজ করবেন বা যে কোনো ডিজাইনের কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক্সট্রাভাবে কি করতে হবে, এখানে ঘোলা দিতে হবে বা পেস্টের মতো মলমের মতো সিমেন্টের যে গ্যার্ডিং দিতে হবে, না হলে আপনারা একটু ঘোলা মোটা করে নিয়ে ব্রাশ দিয়ে দিয়ে দিবেন। তারপরে কিন্তু এখানে সিমেন্ট বালির মশলাগুলো লাগাতে হবে। সিমেন্ট বালির মশলাটা যদি কোনোদিন এইভাবে সাটিয়ে লাগাতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়, তাতে মশলাটা কিন্তু অ্যাকুরেটভাবে আঁকড়ে ধরবে এবং এই মশলাটার একটা নির্দিষ্ট কিন্তু আপনাকে মাপে কাজটা করতে হবে। নির্দিষ্ট মাপ বলতে কি, আপনার বিটটা কত থিকনেসে করবেন, আপনার কত থিকনেসে করলে ভালো লাগবে। আর আমরা এখানে যেটা করতেছি সেটা হচ্ছে হাফ ইঞ্চি থিকনেস। হাফ ইঞ্চি থিকনেসে আমরা কিন্তু এই মশলাগুলো লাগাবো এবং হাফ ইঞ্চি থিকনেসে প্লাস্টার করব। এবং এই জায়গাগুলো কিন্তু আপনাকে অ্যাকুরেটভাবে মাপ করে নিতে হবে, যে আপনার এটা খিল কেটে নিতে হবে, না হলে পারে আপনার ফিতা দিয়ে মাপ করে নিতে হবে, যে কোনো একটা কাঠি নিতে হবে। তাতে কি হবে, আপনার অ্যাকুরেট 100-100 মাপগুলো অ্যাকুরেট হবে। কারণ হচ্ছে যে একটু যদি কম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বিটগুলো মোটা চিকন লাগবে, দেখতে কিন্তু ভালো লাগবে না। ফিনিশিংয়ের পর যখন আপনার বিটগুলো ফুটে উঠবে তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। এই জন্য আমি বলবো অবশ্যই অ্যাকুরেট মাপ দিয়ে এই বিটগুলো সুন্দর করে আপনারা ফিনিশিং করে নেবেন। আর ফিনিশিং মানে আপনার থিকনেসটা সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে ফিনিশিংয়ের মানে যে বিটটা কেটে দিবেন সেটা আপনার কতটুকু কেটে দিবেন। আপনারা অনেক সময় দেখা যায় যে আপনার ওই বিটের উপরে যদি রাউন্ড করতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে রাউন্ডটা হয়তো বা বেশি হয়ে গেছে বা বিটটা কম হয়ে গেছে, এই ধরনের কিন্তু ফ্যাসিলিটি হয়ে থাকে। আর আমরা এখানে যে কাজটা করতেছি সেটা হচ্ছে যে আমাদের এই বিটটা আমরা করব 3 ইঞ্চি, মানে 3 ইঞ্চি চওড়া করে নিব এবং 1.5 ইঞ্চি বা 1.5 ইঞ্চি না, এখানে 1.25 ইঞ্চি একটা পাইপ দিয়ে আমরা রাউন্ড দিব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। এখন এখানে যে কাজটা করা হচ্ছে সেটা দেখেন আপনারা, আমরা কোন প্রসেসিংয়ে করতেছি। এই প্রসেসিংয়ে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু অনেক সুন্দর এবং 100% হবে। দেখেন প্রথম বিটটা আমাদের কিন্তু দেওয়া শেষ হয়ে গেছে। এই কোনাগুলো কিন্তু আপনার দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, যখন আপনারা এই কোনাগুলো করবেন তখন কিন্তু দেখতে একটা সৌন্দর্য ভালো লাগবে এবং সৌন্দর্য বের হবে। আর বিটের উপরে আবার দেখেন আমরা পেস্টের মতো ঘোলা দিছি, এখানে যে পেস্টের মতো বা মলমের মতো ঘোলা দিছি এবং এখানে একটু শক্ত ধরনের মশলা লাগানো হচ্ছে।
যে মশলাগুলো মানে আমরা যে বিটটা করছি, এই বিটের উপরে যদি আবার একটু নরম মশলা দেন, সেক্ষেত্রে কিন্তু নিচের বিটটা পর্যন্ত ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং সেই জন্য আমরা কি করছি, একটু শক্ত ধরনের মশলা দিছি। এবং এখানে যে পাইপটা দিয়ে আমরা কিন্তু রাউন্ডটা গোলাই করতেছি। এই পাইপটা কিন্তু আমরা কেটে নিছি মাঝখানে 1.25 ইঞ্চি পাইপ, মাঝখানে কেটে নেওয়ার পরে এখানে একটা হ্যান্ডেল লাগিয়ে নিছি আমরা। এই দেখেন, হ্যান্ডেল লেগে নেওয়ার পরে কিন্তু এখানে যে মশলাগুলো লাগানো হচ্ছে, এই হ্যান্ডেল ধরে আপনার পাইপটা সুন্দরভাবে নির্দিষ্ট একটা মাপ করে এই মশলাগুলো কেটে দেওয়া হচ্ছে। এটা কিন্তু 1.25 ইঞ্চি পাইপ, আমি আবারও বলছি যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। ঠিক আছে, আমাদের কাজটা কিন্তু মোটামুটি শেষের মধ্যে আমরা কিন্তু রাউন্ডটা নিছি। পরবর্তী ভিডিওতে যখন আমরা মাঝখানে কোনো ডিজাইন করব তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, এবং মাঝখানে তো আমরা একটু ডিজাইন করবই, সেটাও আপনাদের সাথে তুলে ধরবো। দেখেন আমরা চারি সাইডে গোল রাউন্ড বিটটা দিছি, এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কোনাগুলো কিন্তু অনেক সুন্দর হয়, দেখেন কোনাগুলো কিন্তু অনেক সুন্দর হয়। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।